বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাকা আমের ভর্তা তৈরি করে দেখাবো। আমি এখানে দেশি কয়েকটা পাকা আম নিয়েছি। হ্যাঁ, পাকা আমগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে শক্ত বেশি পাকা আম এবং একটু আধা পাকা শক্ত এই টাইপেরও আম নিচ্ছি, তবে এটাতে আঁশ আছে। মানে এটা আমি এখন ভর্তা করে আপনাদেরকে দেখাবো। প্রথমে এই যে এইটা আটিটা আছে, আটিটা এইভাবে আপনারা ধরে এরকম করে রস চিপে চিপে রস বের করে নেবেন। এভাবে সবগুলো প্রত্যেকটা আমেরই আটির রস বের করে নিয়ে সুন্দর করে এখানে আমি এখন এগুলো বিভিন্ন মশলা দিয়ে মাখাবো। আমার বাচ্চারা এই আমের পাকা আম খাইতে চায় না, কিন্তু পাকা আমের এভাবে ভর্তা করে দিলে ওরা আবার নিমেষেই খেয়ে ফেলে। তবে আমি আপনাদেরকে কি কি লাগছে এটা একটু দেখে দিচ্ছি। প্রথমে দিব বিট লবণ, সামান্য পরিমাণে বিট লবণ, তারপরে সাদা লবণ, তারপরে একটু মরিচ গুঁড়া। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে চিলি ফ্লেক্সটাও দিতে পারেন, চিলি ফ্লেক্সটাও দিলে অনেক মজা হয়। তারপরে এখানে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে নিব, বেশি না, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এটাকে আমি সুন্দর করে মাখাই নিব। যেগুলো একটু শক্ত শক্ত আছে এগুলো একটু হাত দিয়ে ভেঙে নেবেন। আর কাঁচা আম, যদি আপনাদের আমটা একটু কোনো কোনো আম পাকলেও মিষ্টি টক করে, যদি আপনাদের আমটা টক হয় তাহলে অবশ্যই এর মধ্যে একটু চিনি দিয়ে নেবেন, এক চামচ চিনি দিয়ে নেবেন এবং মরিচের গুঁড়া বা ফ্লেক্স, চিলি ফ্লেক্স যেটা, ওইটা আপনি দিবেন।
এই তো আমার হয়ে গেল পাকা আমের ভর্তা। ডিয়ার ভিউয়ার্স, আমার পাকা আমের ভর্তা হয়ে গেছে। তবে একটা কথা, যদি আমটা টক হয় তবে অবশ্যই একটু আপনি চিনি দিবেন, আর যদি পাকা হয় তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নাই। আমি এটা এখন তুলে দেখাচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কতটা মজা। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখুন দর্শক, কত মজা করে খাচ্ছে। আমের ভর্তাটা এত মজা হয়েছে, নিমেষেই বাটি শেষ। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।